আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম নতুন একটি আরেকটি ভিডিও নিয়ে। আমার এই হর্নেট ওয়ান সিক্সটি আর এই বাইকটিতে ব্যাক ক্যারিয়াল ইনস্টল করব। এখন স্টকে যে ব্যাক ক্যারিয়াল ছিল ওটা এখন খুলে ফেলা হচ্ছে। ভিডিওটি না টেনে পুরোটি দেখুন, তাহলে বুঝবেন কিভাবে ইনস্টল করতে পারবেন নিজে নিজেই। আমার এটা খুলে স্টকেরটা খোলা প্রায় শেষের দিকে, এটা আমি রেখে দিলাম এই যে এখানে এই স্টকেরটা। আর এখন ইনস্টল করব এটা। এই যে ব্যাক ক্যারিয়ালটা ইনস্টল করা হচ্ছে, এখন নাটগুলো টাইট দিব। টাইট দেওয়ার পরেই আপনারা বাকিটা দেখবেন। গাড়ির লুকটাই চেঞ্জ হয়ে যায় এটা লাগানোর পরে, সুন্দর লাগে, অনেক সুন্দর। এটা আমাকে পরে এক্সট্রা লাগাইতে হয়েছে। এই যে দেখেন লাগানোর পরে কত সুন্দর লাগতেছে এখন। Thank you.